জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। সিংহ রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল আলোচনা করব। এই এপ্রিল মাসে সিংহ রাশির কিছু শুভ বিষয় ও কিছু অশুভ বিষয় ঘটতে চলেছে। সিংহ রাশির ভাগ্য বদল ঘটতে চলেছে। আপনাদের বলতে গেলে যে ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলাগুলো গেছে, সেই বাধা বিপত্তি ঝামেলা থেকে পরিত্রাণ এবং মুক্তি লাভ করবেন। আপনাদের এই এপ্রিল মাসে সিংহ রাশির স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন কিংবা দাম্পত্য জীবনের উপর কিরূপ প্রভাব পড়ছে, প্রেম জীবনে কেমন ফলাফল লাভ করতে চলেছেন, সব কিছু বিষয়ে আলোচনা করছি। এবং সিংহ রাশির দেখবেন কিছু শুভ বিষয় ঘটতে দেখা যাবে, কিছু অশুভ বিষয় বা কিছু খোয়াবেন এবং কিছু লাভ করবেন। লটারি ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এই এপ্রিলের শুরু থেকে শনিগ্রহের বিরাট বড় বদল ঘটতে দেখা যাবে। শনিগ্রহ একটি রাশিতেই কিন্তু আড়াই বছর অবস্থান করে। সেই শনিদেব তিরিশ বছর পর সিংহ রাশিকে মালামাল করে তুলবে, করোড়পতি বা কোটিপতি করে তুলবে। সিংহ রাশির ভাগ্য উদয় ঘটতে চলেছে, আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে। তবে পয়লা এপ্রিলের পর যেহেতু শনি গ্রহ মীন রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু না একটু সতর্কতা অবলম্বন জরুরি। হুটহাট করে কোনো কিছু সতর্ক বা কোনো কিছু কর্ম করতে যাবেন না। ভেবেচিন্তে সিংহ রাশির জাতক জাতিকারা কর্ম করবেন, তাতেই আপনাদের পক্ষে মঙ্গল। এবং লটারি ক্ষেত্রে অবশ্যই প্রাপ্তি ঘটবে, বা দীর্ঘদিন থেকে আপনারা লটারি কাটছেন, কোনো মতে আপনাদের লটারি ক্ষেত্রে প্রাপ্তি ঘটছে না, এবার কিন্তু লটারি ক্ষেত্রে প্রাপ্তি লাভ হবেই হবে হান্ড্রেড পারসেন্ট। বড় ঠাকুর শনিদেবের আশীর্বাদ আপনাদের উপর বর্ষণ হবে। শনিদেব যেহেতু মীন রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে যাদের শনিগ্রহ রবিগ্রহ সংযুক্ত সিংহ রাশির জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে পনেরোই এপ্রিল পর্যন্ত প্রিয় দর্শক বন্ধু একটু হিসেব করে চলুন, তাহলে আপনাদের অবশ্যই লটারি ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। পনেরোই এপ্রিলের পর আপনাদের যাদের রবিগ্রহ শনিগ্রহ সংযুক্ত, তাদের পনেরোই এপ্রিলের পর লটারি প্রাপ্তি বা ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি। এবং শরীর স্বাস্থ্যের বিষয় উল্লেখ করলে, শরীর স্বাস্থ্যের বিষয় যাদের রবি গ্রহ শনি গ্রহ সংযুক্ত, তাদের পনেরোই এপ্রিল পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। এবং তৎসঙ্গে আবারও দেখা যাচ্ছে যে শনিদেবের ঢাইয়ায় আয়তায় চলে আসছেন। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, সিংহ রাশির জাতক জাতিকারা একটু হিসেব করে কর্ম করতে হবে। তবে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিবাহের কেন্দ্রিক আলাপ আলোচনায় যাদের বিবাহে বাধা, হঠাৎ করে বাধা হয়ে গেছে, বিবাহ ভেঙে গেছে, তাদের কিন্তু আবার জোড়া লাগার যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে সিংহ রাশির জাতক জাতিকারা ডিসপান ডিস্ট্যান্স বা ফারাক এতদিন অনুভব করছিলেন, বলতে গেলে প্রিয় দর্শক বন্ধু আড়াই বছর আপনাদের দাম্পত্য জীবনের উপর চাপ ঝঞ্ঝাট গেছে। সেই সিংহ রাশির জাতক জাতিকাদের এবার দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করতে চলেছেন। আপনাদের ডিস্ট্যান্স ফারাক সিংহ রাশির জাতক জাতিকাদের মিটতে চলেছে, আপনাদের ভাগ্য উদয় ঘটতে চলেছে এবং একে অপরকে কিন্তু ভালোবাসার যোগ দেখা যাচ্ছে। আপনারা কিন্তু স্বর্গীয় সুখের সহানুভূতি বা স্বর্গীয় সুখ লাভ করবেন। তৎসঙ্গে আপনাদের মধ্যে মনের মিল দেখা যাবে যথেষ্টই এবং যাদের ডিস্ট্যান্স অনেকটাই বেড়ে গেছিলো তাদের পুনরায় করে আবার নতুন করে প্রেমের যোগান দেখা যাবে এবং আপনারা দাম্পত্য জীবনে একে অপরকে ভাব ভালোবাসায় জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। যেহেতু শনিগ্রহ বড় ঠাকুর শনিদেব কিছুটা হলেও ক্রোধিত ছিল, এবার কিন্তু সেই শনি ঠাকুর দেব বা বড় ঠাকুর শনিদেব সে কিন্তু অষ্টম হাউসে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনে অনেকটাই আপনারা সুখকর ও আনন্দময় বা কালাতিপাত জীবন অতিবাহিত করতে চলেছেন সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা। এবং শেয়ার বিজনেসের যাদের বিভিন্ন রকমের বাধা বিপত্তি চলছিল তাদের শেয়ার বিজনেসে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে এবং লটারি ক্ষেত্রে অবশ্যই শ্রীবৃদ্ধির যোগ। এবার আমরা চলে আসছি গবেষণামূলক বিষয়ে আপনাদের সফলতা লাভের যোগ দেখা যাচ্ছে। জ্ঞান বিদ্যায় প্রাচুর্য হবে বা জ্ঞানার্জনে সিংহ রাশির জাতক জাতিকারা পটু হবেন। যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে রিসার্চে সফলতা লাভের সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে আসছি যে বিষয়, সেটি হচ্ছে প্রেম জীবন সিংহ রাশির কেমন যাবে। প্রেম জীবনে কিন্তু রাগ, জেদ, ক্রোধ, অভিমান এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই প্রেম জীবনে শুভ ফল লাভ করবেন। প্রেম জীবনের অধিপতি দশম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনারা প্রেম জীবনে রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। আর যারা বাড়ি গাড়ি করার কথা ভাবছেন এই এপ্রিল মাসে, তাদের বাড়ি গাড়ি হবার যোগ দেখা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের চতুর্থ হাউসকে দেখছে, সেক্ষেত্রে বাড়ি গাড়ি হবার সম্ভাবনা কিন্তু প্রবল আকার ধারণ নেবে। তবে শরীর স্বাস্থ্যের দিকে প্রিয় দর্শক বন্ধু একটু নজর দিন, তাহলে দেখবেন আপনাদের ভাগ্য প্রসন্ন হবে এবং আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে, কিংবা বাড়িতে চাঁদের হাট বসার যোগ দেখা যাচ্ছে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুন্দর হয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। তবে পনেরোই এপ্রিল পর্যন্ত যাদের শনিগ্রহ রবিগ্রহ সংযুক্ত তাদের কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। পিতার সঙ্গে বাদ বিবাদ ঝামেলা এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভফল লাভ করবেন। পিতার কোনো সম্পত্তি লাভ করতে পারবেন। এবং যারা উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করছেন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে শুভফল মিলবে, উচ্চ শিক্ষায় সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে আসছি যারা বিদেশ ভ্রমণে ইচ্ছুক, তাদের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে হিসেব করে কর্ম করুন, অবশ্যই শুভফল মিলবে। তবে ভ্রমণের ক্ষেত্রে যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলো যেন নিতে না ভুলে যান, সেদিকে অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের নজর দিতে হবে। এবং অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, সেকেন্ড হাউসে কেতু গ্রহ অবস্থান, আপনাদের অর্থ কিন্তু যে কোনো উপায়ে আপনাদের হাতে আপনাদের আসার চান্স রয়েছে। অর্থ প্রতিপত্তি বাড়তে দেখা যাবে। তবে আপনাদের কিন্তু রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন। এবং দেখা যাচ্ছে যে এই সময় একটু কাজের উপর চাপ বাড়তে পারে বা কঠোর পরিশ্রম করে তবে গিয়ে এই এপ্রিল মাসে আপনাদের কিন্তু ইনকামের সোর্স একটা দেখা যাবে। যেহেতু মঙ্গল গ্রহ নিচস্থ হয়ে অবস্থান করছে, সেক্ষেত্রে একটু ঝামেলা হবে মানে কর্মসংস্থানের জায়গায়। ওভারঅল শুভ ফল মিলবে। তবে শনি গ্রহে যেহেতু ঢাইয়ার আয়ুদায় আছেন, আপনারা যারা সিংহরাশির জাতক জাতিকারা হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন, তাহলে কিন্তু আপনারা সাফল্য লাভ করতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সাহায্য সন্মতি মিলবে। শ্বশুরবাড়ির কাছ থেকে অবশ্যই আপনারা একটা কোনো ভালো ব্যবহার আশা করতে পারবেন। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।